হাসপাতালে ভয়াবহ আগুন, জীবন্ত দগ্ধ সাত শিশু। কোথায় এই হাড়হিম করা ঘটনা? দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। শনিবার গভীর রাতে দিল্লির বিবেক বিহারের নিউবর্ন বেবি কেয়ার হাসপাতালে এক বিশাল অগ্নিকাণ্ডে কমপক্ষে সাত শিশু মারা গেছে এবং বেশ কয়েকজন আহত হয়েছে। এখনও পর্যন্ত বারো জন নবজাতককে উদ্ধার করা হয়েছে। তাদের পূর্ব দিল্লির অ্যাডভান্স এনআইসিইউ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। উদ্ধারকৃতদের মধ্যে পাঁচজন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে বলে জানান। দিল্লির ফায়ার সার্ভিস জানিয়েছিল যে তারা সাড়ে এগারোটা নাগাদ একটি কল পায়। খবর পেয়ে পুলিশ ও ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। ফায়ার অফিসার রাজেন্দ্র আটোয়াল বলেন, রাত এগারোটা বত্রিশ মিনিটে ফায়ার সার্ভিস কন্ট্রোল রুম খবর পায় যে একটি হাসপাতালে আগুন লেগেছে। মোট ষোলোটি ফায়ার টেন্ডার ঘটনাস্থলে পৌঁছায় এবং আগুন পুরোপুরি নিভিয়ে ফেলা হয়। আগুনে দুটি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। একটি হলো হাসপাতাল ভবন এবং ডান পাশের একটি আবাসিক ভবনের দুই তলায়ও আগুন লাগে। এগারো থেকে বারো জনকে উদ্ধার করা হয়েছে এবং তাদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ডিএফএস প্রধান অতুল গর্গের মতে, উদ্ধার অভিযান এখনো চলছে। আগুন লাগার কারণ এখনো নির্ণয় করা যায়নি। বিবেক বিহার এলাকার ব্লক বিআইটি এর কাছে বিকেআর সেন্টার থেকে একটি ফায়ার কল এসেছে। মোট নয়টি ফায়ার টেন্ডার পাঠানো হয় ওই শিশু হাসপাতালে। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল এক্সে লিখেছেন, অগ্নিকাণ্ডের ঘটনাটি হৃদয় বিদারক। যারা এই দুর্ঘটনায় তাদের নিষ্পাপ শিশুকে হারিয়েছে, আমরা সবাই তাদের পাশে রয়েছি। সরকার ও প্রশাসনের কর্মকর্তারা ঘটনাস্থলে আহতদের চিকিৎসা দিতে ব্যস্ত। ঘটনার কারণ অনুসন্ধান করা হচ্ছে এবং যে কেউ এই অবহেলার জন্য দায়ী তাকে রেহাই দেওয়া হবে না। Bureau report, reputed T V Tripura.
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.
সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি নিরাপদ পানীয় জল। আর নিরাপদ পানীয় জলই যখন শেষ কথা, তখন ফ্রেশ অ্যালকালাইন প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটারই একমাত্র ভরসা। আলট্রাভায়োলেট ট্রিটেড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারেন্টি দিচ্ছে শুধুমাত্রই ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেল সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি। Fresh alkaline water, drink the difference.
আপনি কি বিশালগড় শহরে ভালো খাবারের হোটেল খুঁজছেন? তাহলে চলে আসুন রামকৃষ্ণ হোটেলে। যে কোনো সময় খাবার অর্ডার করতে যোগাযোগ করুন রামকৃষ্ণ হোটেল, বিশালগড়, রাউতখলা বাইপাস, গোলাঘাটি ক্রসিং, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ করুন nine zero eight nine seven double zero three nine six এই নম্বরে। আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha diagnostic centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা।